চব্বিশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন কোন রাশির বন্ধুদের প্রেম জীবনে কেমন ফলপ্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে এ দশের মধ্যে আট পাচ্ছেন আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, পুরানো প্রেমের আগুন জ্বলতে চলেছে আজকের দিনে, ভালো হবে। আজকের দিনে বৃষ রাশির বন্ধুরা দশের মধ্যে সাড়ে নয় পাচ্ছেন। আজকের দিনটা সব ক্ষেত্রেই ভালো হতে যাচ্ছে, প্রেমেতে রোমান্টিক দিন হবে। মিথুন রাশির বন্ধুরা সাড়ে সাত পাচ্ছেন দশের মধ্যে। আজকের দিনে চ্যাটিং হতে যাচ্ছে, গুরুতর একটা প্রেম ঘটিত ব্যাপার ঘটতে যাচ্ছে, দারুণ সুন্দর সময় কাটবে, মিষ্টতা বাড়বে। কর্কট রাশির বন্ধুদের চার পাচ্ছেন দশের মধ্যে, মন খিটখিটে থাকবে, পুরানো কথায় ঝগড়াঝাটি হবে। সিংহ রাশির বন্ধুরা সাড়ে আট পাচ্ছেন দশের মধ্যে, রাজকীয় ডিনার হতে যাচ্ছে, রাজকীয় তারিখ হতে যাচ্ছে, রোমান্টিকে আড্ডায় ভেসে থাকবেন আজকের দিনে। কন্যা রাশির বন্ধুরা ছয় পাচ্ছেন টেনের মধ্যে, প্রেমের ক্ষেত্রে বিশ্লেষণ করে ছোটোখাটো সমালোচনা করে সমস্যা সমস্যা তৈরি করবেন, সমালোচনা এড়িয়ে যান। তুলা রাশির বন্ধুরা নয় পাচ্ছেন দশের মধ্যে, প্রেমের ক্ষেত্রে সুন্দর দিন, বিয়ের কথাবার্তা বলতে পারেন, আজকের দিনে প্রেম প্রাপ্তির সুযোগ থাকছে। বৃশ্চিক রাশি সাড়ে সাত পাচ্ছেন দশের মধ্যে, তীব্র আকর্ষণ এবং শারীরিক ঘনিষ্ঠতা বাড়তে পারে, অহংকারকে মাথায় দেবেন না, তাতে প্রবলেম হবে। ধনুরাশির বন্ধুরা দশে দশ পাচ্ছেন, সর্বাধিক ভালো হবে, রাজা রাজির মতো কাটাতে থাকবেন আজকের দিনে। আজকের দিনে <clears throat> বিবাহের প্রস্তাব পেতে পারেন, নতুন প্রেম হতে পারে, হানিমুনের মতো দিন হতে যাচ্ছে, ভালো। মকর রাশির বন্ধুদের সাড়ে ছয় পাচ্ছেন দশের মধ্যে, ধীরে ধীরে প্রেম বাড়বে, গণ্ড যুগের কারণে সমস্যা তৈরি হতে পারে একটু। কুম্ভ রাশিদের সাত পাচ্ছেন দশের মধ্যে, বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তরিত হওয়ার দিন, অপ্রত্যাশিত মেসেজ পেতে পারেন। আজকের দিনে মীন রাশি বন্ধুরা পাঁচ পাচ্ছেন দশের মধ্যে, অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন, পুরানো কথাবার্তা নিয়ে কচকাচানি করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। মাসিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স, এই বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স আর নক্ষত্রফল, বার্ষিক নক্ষত্রফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স অলরেডি আপনাদের জন্য আপলোড করা হয়েছে, অবশ্যই দেখবেন। আর মেষ রাশি আর বৃষ রাশি আপনাদের বড় ভিডিওটাও দেওয়া হয়ে গেছে, বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের সমস্ত কিছু জানতে পারবেন আপনারা, এভরিথিং। তো চলুন এখন রাখি, আবার পরে দেখা হচ্ছে।